সূরা কাউসারের শানে নজুলের মধ্যে পাওয়া যায়, নবীজির চারজন ছেলে, তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাসেম। তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাসেম, চারজন সন্তান ছিল। একে একে চারজন নবীজির আগে আল্লাহ দুনিয়া থেকে উঠাইয়া নিয়েছেন। ঠিক নি? একেবারে শেষ সন্তানটা মুফাসসিরিনে কেরাম বলেন নাম হলো ইব্রাহিম, কেউ বলছেন কাসেম। সর্বশেষ যে ছেলেটা মারা গেল কাসেম বা ইব্রাহিম, নবীজি অত্যন্ত মনক্ষুণ্ণ, ব্যথায় ব্যথিত। কারণ কারণ হলো সন্তান হারানোর ব্যথা একমাত্র বুঝে বাবা আর মায়। কই রে ও জাঙ্গালের মা হারা, বাবা হারা সন্তানেরা, ভাই হারারা, সন্তান হারা বাবারা, আসো গো একটু শুনে যাও। নবীজি পুত্র হারা ব্যতীত, পুত্র হারা ব্যথায় ব্যতীত। সাহাবীরা নবীর মনক্ষুণ্ণতা কষ্টে নিজেরাও জর্জরিত। কারণ মাছিলিকা কাদার জানে বাঙালি, নবী কাকা দার জানে সাহাবি। মাছের প্রজেক্ট, উন্নতি লাভ, চাষ করার পদ্ধতি, রান্না করে মজা, স্বাদ, উপলব্ধি, এটা বাঙালিরা যেমন বোঝে ভারতীরাও তেমন বোঝে না, পাকিস্তানিরাও বোঝে না। মাছের চাষ, মাছের লালন পালন, মাছের সুস্বাদু কিভাবে রান্না করলে মজা পাবে এটা বুঝে বাঙালিরা অভিজ্ঞ। আর নবীর কদর, মদি নবীর সম্মান, ইজ্জত দিতে পারত সাহাবারা। নবীর মানে নবীর মনে কষ্ট, ব্যথা, নবী ব্যতীত, নবীর ব্যথায় সাহাবীরা ব্যতীত। কিন্তু মাঝখান দিয়া সুযোগ নিছে কাফের দাম্ভিক কুলাঙ্গারেরা। কইতাম নি কথাটা? নবীজি যখন ব্যতীত, হেরেম শরীফের কাবার এক প্রান্তে নবীজি বসা, আহারে পুত্র হারা ব্যথা। ইতিপূর্বে তিনজন মারা গেছে, শেষ পোলাটা ইব্রাহিম বা কাসেমও মারা গেছে। এবার বুদ্ধি থাকলে বলেন হুকুম কার? সবাই বলছেন হ্যাঁ। কিন্তু বাইতুল্লাহর এক প্রান্তে, অপর প্রান্তে আবু জেহেল তার দলবল সহ অবস্থান করছে। নবীর ছেলে হারা ব্যথায় ব্যতীত নবীর কষ্টে তারা প্রতিবেশী হিসাবে কষ্ট পাওয়ার কথা। কেউ ভাই প্রতিবেশী হিসাবে, প্রতিবেশী যদি কথা ব্যথায় ব্যথিত হয়, এই ব্যথায় মুসলমান হিসাবে না প্রতিবেশী হিসাবে হইলেও তো ব্যথিত হওয়ার কথা। কিন্তু কিছু লোক মাঝখান দিয়ে সুযোগ খোঁজে, কয় আল্লাহ এতদিন পরে হইল বিচারটা করছে, এই অভিসম্পাদ দেয়নি। এটি ওই মক্কার কাফেরদের কোয়ালিটি, মুশরিকদের কোয়ালিটি, এটা মুসলমানের কোয়ালিটি হইতে পারে না। কথা কি বুঝাইতে পারছি? কাফেরেরা মাঝখান দিয়ে একটা সুবিধা ভোগ করতেছে। কি সুবিধাটা? তাফসিরে রুহুল মানি, ইবনে কাসির, তাফসির কাবীর, যোগ শ্রেষ্ঠ তাফসির, তাফসিরে জালালাইনের মধ্যে আমি পেয়েছি, তা আপনাদেরকে বলতেছি। কাফের নেতা আস ইবনে ওয়াইল, কি নাম, ব্যঙ্গ ভেটকি দিত না নাম শুনলে, আস ইবনে ওয়াইল। আস ইবনে ওয়াইল নবীর কাছে যাইয়া ব্যঙ্গ করছে, মস্কারা করতেছে, মোহাম্মদ তোমার নাকি পোলা মারা গেছে, মানে মস্কারা করতেছে, মস্কারার ভঙ্গিতে বলতেছে, মোহাম্মদ তোমার নাকি পোলা মারা গেছে, পোলা পোলা। কয় হ্যাঁ, আমার সর্বশেষ পোলা ছেলেটা ইব্রাহিম বা কাসেম মারা গেছে। দুঃখ প্রকাশ তো করলেন না, বরং ব্যঙ্গ ব্যঙ্গ করার সুরে হটকারিতা কইরা নবীজির কাছ থেকে ও হেতার দলনেতা আবু জাহেলের কাছে গেছে। আবু জাহেল কয়, কিরে আব্দুল্লাহর পোলা মোহাম্মদের সাথে তুই কি বললি? কয় আব্দুল্লাহর পোলা মোহাম্মদের নাকি সর্বশেষ পোলা কাসেম তথা ইব্রাহিম মারা গেছে। কয় তুই জানোস না? কয় না। কয় মোহাম্মদ তো নির্বংশ হইয়া গেছে, লেজ কাটা, তার আর শিকড় নাই, তার আর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, আজ থেকে মোহাম্মদ নির্বংশ। তাহলে মাঝখানটা সুবিধাটা নিল কেডায়? কাফেরেরা। নাউজুবিল্লাহ বলেন। নবী জীবনে বড় কষ্ট পাইলেন, নবীর কষ্টে সাহাবীরা কষ্ট পাইলেন। কারণ নবীর মনে কষ্ট হলে আল্লাহ কোরআন থেকে আসমান থেকে আয়াত নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। নবীর মনে কষ্ট পেলে দুনিয়া দুনিয়ার যা কিছু আছে সব যেন মলিন হয়। নবীর মনে ব্যথা হলে আল্লাহর আসমান ব্যথিত হয়। সুবহানাল্লাহ কোন। নবীর মনে কষ্ট হলে আল্লাহর আরশ বেজার হয়। এই! নবীর মনে ব্যথা, এ ব্যথা দূরীভূত করার জন্য আল্লাহ সূরা নাজিল করলেন। সূরাটার নাম সূরাতুল কাউসার। ইন্না আতাইনাকাল কাল কাউসার। ও নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনার দায়িত্ব হলো আপনি নামাজ প্রতিষ্ঠা করেন, আর আপনাকে যে ইসলাম বা যে দিন দেওয়া হয়েছে ইমানের পথে দাওয়াতি কাজ করেন, আপনি দাওয়াতের কাজ চালান। সুবহানাল্লাহ। নবী হে, ও পয়গম্বর, যারা আপনাকে নির্বংশ লেজ কাটা শিকড় কাটা বলেছে, এবার দেখেন আল্লাহ কি জবাব দেয়। শোনার আগে বলেন আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে। এদিকের ভাইয়েরা বলেন ইন্না শানিয়া কাহুয়াল আবতার। হ্যাঁ নবী, যারা আপনার এ ব্যতীত মানে ব্যথা দিয়েছে, আপনার ছেলে মৃত্যুবরণ করেছে, এটা আপনার রবের হুকুম, এখানে কোনো কাফেরের হাত নাই, কোনো কারামতিও। এই কারণে যারা আপনাকে নির্বংশ লেজ কাটা শিকড় কাটা বলেছে, নবী হে, আসলে আপনি নির্বংশ, আপনি শিকড় কাটা লেজ কাটা না। যারা বলছে তারাই হলো আবতার, লেজ কাটা শিকড় কাটা নির্বংশ। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কথা বুঝতে অসুবিধা হচ্ছে? তাইলে নবীর আগে নবীর সন্তান মারা গিয়েছে, কার হুকুম? আজকের জামানায়ও বাবার আগে ছেলে মারা যায়, এটা কার হুকুম? নাতি মারা যায় কার হুকুম? নাতির ঘরের ফতি মারা যায় কার হুকুম? যেভাবে দুনিয়াতে এসেছি আবার এ দুনিয়ার বাড়িঘর ছেড়ে যাওয়া লাগবে নি, একটু বোঝেন। যেদিন আমি যাব মারা, বুঝবেন তো সেদিন, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয় রে খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার রসুল নামে, আমার রসুল নামে কবরেতে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস।
পাড়াপড়তি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি দেখে আমার মুখ খানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ নামে আমায় রাসূল নামে কবরেতে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। আমার যাবার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে পানি, ভেবে আমার স্মৃতি খানি ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে কাঁদিতে নিষেধ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস।
আমার ভাইয়েরা, এই জাঙ্গালের বিশাল গুরুস্থান, যাদেরকে আপনারা দাফন করলেন, কাফন পরালেন, কবর কমপ্লিট করলেন, তারা আপনাদেরকে মেসেজ দিয়ে গেছে, তোমরাও এ কথা ভুলে যেও না, আমাদের পরের সিরিয়াল কিন্তু তোমাদের। কি নিয়ে যাবা, কি ফিকির হয়েছে, এই কবরের কি ফাতেহ সংগ্রহ করেছ? ভাই বলো, বন্ধু বলো, আপনজন বলো, প্রিয়জন বলো, এরা আসলে তোমার আপন না, আপন হলো তোমার আমার আমল। একটু মনটারে কোমল করে এবার শোনেন, আলোচনার মুভমেন্ট একটু ভিন্ন দিকে প্রভাবিত। কি নিয়ে যাবেন দুনিয়াতে? আপনার তিনটা জিনিস আপন, একটা হলো ধন দৌলত, আরেকটা হলো ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব আপনার আত্মীয় স্বজন, ঠিক নেই? আর একটা জিনিস হলো আপনার আমল। যতক্ষণ আপনার এই দেহে প্রাণ বায়ুটা আছে ততক্ষণ সয় সম্পত্তি গাড়ি বাড়ি আপনার, ঠিক নেই ভাই? যখন এই বডিটা থেকে প্রাণবায়ু আউট হয়ে যাবে, ডেড বডি পরে থাকবে, তখন আপনার পরিচয় আপনার লাশ, আপনার লাশ, আপনার আর কোনো নাম নাই, আপনার লাশ। জাঙ্গালের ভাইয়েরা কই রে, কই? দেহ থেকে প্রাণবায়ুটা আউট হয়ে গেলে এই দেহের আর কোনো মূল্য, ঠিক নেই? একদল চারদিকে খবর ছড়িয়ে দিবে, মসজিদের মাইকে, গাড়ি ভাড়া করে, কাউকে কারো মাধ্যমে মৃত্যুর সংবাদ প্রচার করা, ঠিক নেই? আরেক দল যাবে কাফন কাফনের কাপড় ক্রয় করতে, আর একটা দল গোসল দিতে, আর একটা দল তোমার আমার কবরের কাজ খনন করতে। আল্লাহ বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো তোমার রবকে, হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি, সদা সর্বদাই ভয় দিলে রাখবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, মৃত্যুর পরিপূর্ণ প্রস্তুতি না নিয়া খাঁটি মুসলমান না হইয়া মরিও।
এক বন্দরবাসী, তাইলে যতক্ষণ আপনার ভিতরে রুহু আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সব আছে, রুহু যখন আউট হয়ে যাবে আর কিছু নাই, আপনি শুধু পরিচয় লাশ। এরপরে আরেকটা দল আছে আপনার আপন, তাদের দায়িত্ব হবে আপনাকে চিরবিদায় দেয়া, গোসল দেওয়া, কাফন দেয়া, জানাজা দিয়ে চার তাকবীরে জানাজা কমপ্লিট করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়াইয়া দেওয়া। কবরে দেওয়ার পরে তারাও কন্যা কন্যা তারাও, তাহলে দুইটা আপন চলে আসলো। আসলে হাকিকাতান মূলত আপন কারা একটু বিবেচনা করেন, আমি বলছি সয় সম্পত্তি আপন শেষ, যতক্ষণ রুহু আছে আছে, রুহু নাই নাই। কবর পর্যন্ত ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, ভাই, বেড়াদার, প্রতিবেশী, আপনজন, প্রিয়জন দেওয়ার পরে আর কে। এখন আরেকটা আপন বস্তু, সেটা হলো আমল। এবার আমল বলে, রে বান্দা, দুই প্রকারের আপন তোমার শেষ কবর পর্যন্ত। এক প্রকারের আমল মৃত্যু পর্যন্ত, আরেক প্রকারের আমল কবর পর্যন্ত। আমি এমন আপন রে গোলাম, আমি তোর কবর না শুধু জান্নাত পর্যন্ত আছি। একটু বুঝে থাকলে বলেন সুবহানাল্লাহ। মাল সম্পদ ধন দৌলত কতক্ষণ পর্যন্ত আপন? মাশাআল্লাহ, এই তো মিয়া বাঘের মতন জবাব। যতক্ষণ রুহু ভিতরে। আত্মীয় স্বজন কতক্ষণ আপন? কবর পর্যন্ত। এবার আমল কতক্ষণ পর্যন্ত? জান্নাত পর্যন্ত। এবার বলেন আসলে আপন কে? জোরে বলতে হবে, আর একটু জোরে। আগারে খাহি কেদার জান্নাত রসিদি, ইবাদত কোন ইবাদত কোন ইবাদি, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করু, আর जो है मैं तुझे देखा करूँ। আগার খাহি গোরেরা রৌশন কোনি, গিরে লাজেম সুন্নতে পয়গম্বরি লা ইলাহা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি যে আশায় ছিলাম যে প্যান্ডেলটা আল্লাহ কানায় কানায় ভরপুর করবে, যদিও ভরপুর হয় নাই, মোটামুটি হয়ে গেছে, কাছেই গেছে। জোরে কোন ঠিক কিনা? আরেকটা মেসেজ দিয়েছিলাম, যারা এদিকে অগ্রসর হবে তাদের কিসমত কপাল খুলবে, আর যারা পিছনের দিকে যাবে তাদের ডিমোশন হবে। মুকাদ্দামায় বলছিলাম নি কথাটা? এত তো সত্ত্বেও কিছু লোক আসলো আবার গেল। প্রমোশন হয়েছে না ডিমোশন? প্রমোশন যদি বাড়াইতে চান সামনে আসেন, লক্ষ্মী বান্দা হবে, বুজুর্গ বান্দা হবে, প্রিয় পাত্র হবে, আল্লাহর প্রিয়জন হবে। বলেন মারহাবা। এসেছেন যেহেতু একটু কালিমার জিকিরটা করেন না, লাভ আছে, ইমান নবায়ন হবে। কারণ আমাদের ইমান তো দুর্বল হয়ে গেছে। যত বেশি বেশি কালিমা পড়বেন ইমান নবায়ন হবে ইনশাআল্লাহ। বলেন মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ বুজুর্গি হস্ত আন্দর ইয়াদ ও, ইয়াদ ও কোন, ইয়াদ ও কোন, ইয়াদ ও। আল্লাহ আল্লাহ ক্যা মজা দর নাম है, अल्लाह अल्लाह मुमिनों का काम है, अल्लाह अल्लाহ तू मेरा माबूद है, আল্লাহ আল্লাহ তু মেরা মাকসুদ है। বেশি বেশি নামের জিকির করবেন, দিলের আশা সব পূরণ করে দিবেন কে? বেশি বেশি নামের জিকির করবেন, নেক মনের সকল নেক আশা পরিপূর্ণ করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। প্রিয় বন্ধুগণ, তাহলে ধন সম্পদ এক নাম্বারের আমল মৃত্যু পর্যন্ত, আত্মীয় স্বজন ছেলে মেয়ে সব। দুই নম্বরের আপন কবর পর্যন্ত, আর আমল নামের আপন জান্নাত পর্যন্ত। তাহলে মূলত আসলে আপন কে? এবার হাদিস শরীফ থেকে অবগত হন। قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه। এক নম্বরের আমল এ হাদিস দ্বারা, যে কোরআনের আলোচনা শুনতে এসেছেন, দুনিয়ার মানুষগুলো আপনাকে আমাকে কবরে রেখে চলে আসবে, দাফন কাফন কমপ্লিট করে চলে আসবে। সবাই যখন চলে আসবে, জা আল কোরআন ইনদা রাসিহি, এই কোরআনের আমল আপনার মাথার পাশে কবরে হাজির হয়ে যাবে।
ও ভাগ্যবান মুসলমানেরা যারা ময়দানে আসছেন, কোরআনের ময়দানে, এই কোরআনের আলোচনা শেষ না করে যান কিভাবে? কিভাবে যা? যেই কোরআনের আমল, কোরআন আপনার মাথার পাশে হাজির হবে। আসসালাতু আন ইয়ামিনিহি, যারা এই দুনিয়ার জমিনে নামাজ আদায় করতেন, নামাজ প্রতিষ্ঠা করতেন, নামাজ কায়েম করতেন, নামাজ ডাইন পাশে হাজির হয়ে যাবেন কবরের ডাইন দিকে। আলহামদুলিল্লাহ বলতে হবে। কি খুশি না বেজার নামাজিরা? এ নামাজিরা খুশি না বেজার? ওয়াসিয়ামু আন শিমালিহি, এই তো আলহামদুলিল্লাহ রোজার সিগন্যাল কিন্তু এই রজবের চাঁদে দেয়া হয়ে গেছে, আর দুই মাস পর রোজা। আলহামদুলিল্লাহ বলতেন না? এখানে জি না বইলা মুসলমানের ভাষা কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে আলহামদুলিল্লাহ বলার দরকার ছিল। জোরে বলেন, কি বলবেন? হয় না? আরো জোরে। এবার বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আলহামদুলিল্লাহর পাশাপাশি দোয়াটা করেন, আল্লাহ রজব এবং শাবানের বারাকা আমাদেরকে দান করো, রমজান পর্যন্ত হায়াতে পৌঁছাইয়া দাও। আমিন কইলাম না? তাহলে তিন নম্বরে ওয়াসিয়ামু আন শিমালিহি, এই যে ফরজ রোজা যারা দুনিয়ায় সিয়াম সাধনা করছেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এই ফরজ রোজার আমল কবরে আপনার ডান পাশে হাজির হয়ে যাবে। আর অবশিষ্ট আছে কয়টা অংশ? মাথার দিকেও কমপ্লিট, ডান দিকেও কমপ্লিট, বাম দিকেও বাকি আছে কোন সাইডটা? ওয়াসাইরুল হাসানাতু ইনদা রিজলাইহি, আপনার জীবনের দান সদকা হেবাব নফল ইবাদত যা আছে, এ সকল নফল ইবাদতের আমল মাইয়েতের পায়ের পাশে। এবার বুদ্ধি করে একটা জবাব দেন, প্রশ্ন করব, একজন লোকের চারদিক যখন কমপ্লিট থাকে আর তার কোনো চিন্তা, কবরের মতো জায়গা যেখানে মা নাই, বাবা নাই, ভাই নাই, বন্ধু নাই, আপনজন প্রিয়জন বলতে কেউ নাই, এই আমল নামের আপন বস্তুগুলা যখন আপনার চারদিকে থাকবে তখন সেখানে আপনার কোনো চিন্তা থাকবে?
এমন আমলগুলো করার দরকার আসেনি? তাহলে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নেই, যতদিন থাকবো বাঁচবো, যতদিন বাঁচবো থাকবো, কোরআনকে ভালোবাসবো, কোরআনের কথা যারা বলে তাদেরকে মহাব্বত করব, কোরআনের অনুশাসন মেনে চলবো, কোরআন দ্বারা যা হালাল মানবো, যা হারাম পরিহার করব। রাজি আছেন? দুই নাম্বারে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। আমি কাউকে হাত তুইলা প্রতিশ্রুতিবদ্ধ করাতে চাই না, ইনশাআল্লাহ বলেন। যতদিন বাঁচবো ফরজ রোজা ত্যাগ করব না এবং সাধ্য অনুসারে দান যাকাত দান খয়রাত করব ইনশা ইনশাআল্লাহ।